নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত পর্বে দেখেছিলেন যে আমাদের বোটে করে মালপত্র এসেছিলো, বালি সিমেন্ট এগুলো এসছে, আর আজও বোট আসবে, পাথর নিয়ে আসবে। আর গতকাল বিকালবেলায় হঠাৎ বৃষ্টি আসলো, বেশ এক ফসলা বৃষ্টি হয়ে গেল। আর আমাদের আপ্যায়নের যে কাজকর্মগুলো বাকি ছিল এই বালি সিমেন্ট পাথর না আসার কারণে, তো যেহেতু এসে গেছে, আজ সকাল থেকে কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছে। ওদিকে লোকজন যেমন কাজকর্ম করছে, আমি বাড়ির দিকে এদিকে করছি, আবার ওনাদের ওদিকটাও দেখছি, সব মিলিয়ে মিশিয়ে চলছে। তো গতকাল যেমন প্রচণ্ড রোদ গরম ছিল, আজও কিন্তু সেই সকাল থেকে শুরু হয়ে গেছে একেবারে চড়া রোদ গরম। তো এখন আমি দাঁড়িয়ে কথা বলছি একটা গাছতলা ছাওয়াতে, বেশ এখানটা ভালো লাগছে, একটু হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, কিন্তু এর থেকে বাইরে বেরোলেই প্রচণ্ড রোদ আর গরম। তো এর মধ্যেও সবাই কাজকর্ম করছে। তো আজকে একটা নতুন কাজ হবে, মানে সবই নতুন নতুন করে হচ্ছে, তার মধ্যেও নতুন এবং প্রধান কাজ। তো আপনারা সাথে থাকুন, সবটাই আপনাদেরকে দেখাবো। আর আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। তো কাজ একটা নয়, অনেকগুলোই হচ্ছে, কিন্তু তার মধ্যে বলতে চাইলাম এইটা যে প্রধান একটা কাজ হচ্ছে, তো সাথে থাকুন। আর একটু আগে মানে 3টের সময় যে কুকিংয়ের পর্বটা আপনারা দেখেছেন, সেটা কিন্তু গতকাল রাত্রিবেলাতে শ্যুট হয়েছে। এবার অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, ঘুমাতে ঘুমাতে তো রোজই এরকম মানে লেট হয়ে যায়, তারপরেও সকাল সকালে ওঠা, উঠে এদিক ওদিক করে সবাইকে চা দেওয়া থেকে শুরু করে বাড়ির কাজকর্ম, জল আনা, যা যাবতীয় থাকে, সকালের খাবার দাবার ব্যবস্থা সব কিছুই করছিলাম। আর ভিডিওটা কিন্তু সকাল সকালে শুরু করা যায়নি, তার কারণ হচ্ছে ও গেছিলো বাজারের দিকে, ও এদিক ওদিক ছোটাছুটি করছে, মানে ক্যামেরা অন হয়নি আর কি। তো একটু বেলার থেকে আজকে ক্যামেরাটা অন হলো, সাথে থাকুন, দেখতে থাকুন।
পাথর আমাদের অল্প কিছু ছিল, এই কুচো পাথর ছিল আর ওই বড় পাথর অল্প ছিল,
তোমার বালিও অল্প ছিল,
বালি না থাকার মতো,
না থাকার মতো না, সবই তোমার অল্প অল্প আছে, কিন্তু কোনোটাই তো কোনো কিছু হবে না।
সবই অল্প একদম। কাজও বাকি ছিল অল্প।
ঘর থেকে বের করে দেওয়া হলো,
ঘর থেকে বের করে দেওয়া হলো পক্ষীরানীকে, কারণ ঘরে কাজ চলছে।
ওকে একা বের করে দেওয়া হয়নি, আরেকজন নিজে থেকেই বেরিয়ে গেছে, নিজে থেকেই বেরিয়েছে,
পক্ষীরাজ তো বেরিয়েই গেছে, এদেরকেও বের করে দেওয়া হয়েছে।
সব বাইরে বের করে
এই লাল টেবিলগুলো তো ভেতরে ঢোকাতে হবে, রৌদ্রে রাখা যাবে না।
রৌদ্র পাচ্ছে তো, রান্নাঘরে ঢুকাতে হবে।
আজকে এখানে তাগার করা হয়েছে, এখানে মালপত্র
তাগার অলরেডি কড়া।
করা, এটা ঢালাই করা হয়েছে, এইটা চওড়া স্পেস, ওই জন্য এখানে মালপত্রগুলো মাখানো হচ্ছে মশলা।
ডাইনিংয়ের স্পেসটা কিন্তু অনেকটা বড়, তো অর্ধেক পোর্শন ঢালাই হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন কাজটা অনেক আগে থেকেই শুরু হয়েছে।
অনেকটা সময়ের ব্যাপার না, প্লাস্টিক কাটলো, তারপরে ওখান থেকে বালি বয়ে নিয়ে আসলো, মশলা মাখালো, এতটা জায়গা করলো, সময় লাগে না।
আর তাছাড়া মালটা অনেক দূর থেকে বয়ে নিয়ে আসতে হচ্ছে, বালিটা।
আবার ওই রডগুলো বাঁধছে।
হ্যাঁ, এই যে সাইডটা মাঠ আছে, মাটিটা খাড়াই, এখানে বসে যাওয়ার যেখানে ভয় আছে সেখানে কিন্তু এই রড দিয়ে জালি বেঁধে দেওয়া হয়েছে। একদম এই কানা ধরে ওদিকে ওই কানাটাও জালি দেওয়া হয়েছে যাতে ফেটে না যায় বা সাইডে বসে না যায়। আর এটা ঢালাই হচ্ছে মোটামুটি ওই 4 ইঞ্চি মতো করে, 4 ইঞ্চির একটু কম হচ্ছে, কিন্তু উপরে কুচো পাথর দিয়ে যখন ওই নেট সিমেন্টটা করা হবে তখন ওটা 4 ইঞ্চি দাঁড়িয়ে যাবে,
এবার যত খুশি বর্ষা হোক, এর উপর দিয়ে জল বন্যা হয়ে গেল কোনো সমস্যা নেই, বৃষ্টি থেমে যাবে, যেরকম সেরকম হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই। না, ওই জন্যই তো এত খাটাখাটনির চাপ। এই রৌদ্রে কাজ করতে খুব কষ্ট হচ্ছে ওদের।
আর এই ঘুমের ঘাটতি হলে তো শরীরটা যেন কেমন কেমন লাগে, ঠিকঠাক হজমও হয় না, আবার মানে অস্বস্তি লাগে, কাজকর্মেরও মন লাগে না, কিন্তু সব না লাগলেও তারপরেও করতে হচ্ছে।
এই ঘুমের ঘাটতিটা এই 3-4 দিন ধরে, 4-5 দিন ধরে বেশি হচ্ছে। আর এই 4-5 দিন এই কাজটা না হওয়া পর্যন্ত এই পরিশ্রমটা হবে।
আমি এক ঝাঁপ জিনিস আবার বের করেছি, কাছাকাছি করবো। সে ও বাড়ি থেকে ফ্রিজটা নিয়ে আসা হয়েছিল, তো ওর বোর্ডটা এখানে করা হয়নি, ফ্রিজ চালু হয়ে গেছে।
ওর বোর্ড করা হয়েছিল, সেটা হচ্ছে রান্নাঘরে এখানে, কিন্তু আমরা তো এখানে লাগাচ্ছি না,
হ্যাঁ, এখানে লাগাচ্ছি না। আর এখন ওই টিভির বোর্ডে মোটামুটি জ্যাক গুঁজে দেওয়া হয়েছে, আর টিভিটাকে খুলে রাখা হয়েছে।
কিন্তু ওটা তো ঠিক না,
এবার টিভিটাও দেখা যাচ্ছে না, সেটাও একটা কারণ। আর ফ্রিজটা ঠিক মতো জায়গায় বোর্ড করে লাগাতে হবে, ওর জন্য আসছে। তো ওই বাড়ির বোর্ড লাগবে না, ওটা ওইভাবে থাকবে।
ও পরে খুলে আনবো। গতকাল আমাদের এক বোট মালপত্র এসেছিল, বালি আর সিমেন্ট। গতকাল যেটা আসেনি সেটা হচ্ছে পাথর। আর পাথর না হলে রাস্তার কাজটা করা যাচ্ছিল না, যেহেতু ওটা রড দিয়ে স্ল্যাবগুলো ঢালতে হবে। তো আজকে আবার পাথরের বোট আসছে এই মুহূর্তে, বোট অলরেডি ঢুকে গেছে। আর আজকে কিন্তু আমাদের অনেক কাজকর্মই চলছে, একেবারে কর্মযোগ্য চলছে। তো জানি না কতদিন ধরে এই আপ্যায়নের কাজকর্ম চলতে থাকবে, হয়তো কাজ একেবারে শেষ কখনোই হবে না। তবুও যেগুলো আশু যে কাজকর্ম সেগুলো কিন্তু আমাদের করে ফেলতে হবে। আর যেহেতু ওয়েদারটা ভালো আছে, এই ওয়েদারেই সব কাজ করে ফেলতে হবে। আমাদের বোট এসে গেছে।
আজকে আবার জিজ্ঞেস করতে সুমন্দি সুমন্দি কি আজকাল কাইল এসে জানে
আজকে বোটে শুধুই পাথর এসছে, সবই বস্তা ভরা।
ওকে বলতে তুমি ওইরকম
গতকাল মাল খালি করার পরে বোট নিয়ে যেতে পারেনি, ভাটা হয়ে গেছিল।
কি করবে?
আজকে কিন্তু মাল তুলনামূলকভাবে কম আছে।
না না, আমি যতদূর গেলাম আমার হয়ে গিয়ে আমার কাছে এখন তোরা পড়ে থাকবো কেন তাই দেখো।
যাক, বোটটা আসলো বলে অনেকটা স্বস্তি। কালকে রাত্রে আবার বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হলেও তো এখন অসুবিধা নেই, বোটে যখন আসবে
না, খরচা যখন হচ্ছে তখন আর বৃষ্টিতে অসুবিধা নেই।
ভালো মতন হোক, ভালো মতন হোক বৃষ্টিতে না। ওই একটু সাইডই দাও, নয় আবার এইখানে দিলে গাড়ি যেতে পারবে না।
কোন গাড়ি আর কোন যায় তোমার গাড়ি?
কেন? ও চলে যাবে
আমার গাড়ি না, লোকের গাড়ি।
সে লোকের গাড়ি এখন বাইক ছাড়া তার কিছু নিয়ে উপরে আসছে না।
কেন? এইখানে এই বাইকটা সরিয়ে দিলেও এরকম জায়গাতে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই।
কোন জায়গায় রাখা বললি
এই
বস্তায় বস্তায় থাকবে।
তো সব রেখে দেবো।
এই কানাদে
হ্যাঁ, বস্তায় দিলে তো ভালো হবে। বস্তায় দিলে ও যা গোবিন্দদার বস্তা গোবিন্দদা নিয়ে যাবে,
বস্তা তোমার, বস্তা তোমার
না না, ও কালু ও দুদিন বলছে, দুদিনের ভিতরে মাল খালি করে দেবে।
তাহলে বস্তা মিটে গেল।
বাড়ি আমার 3000 টাকা অফ দিয়ে
এই নেটটা এখানে পেতে আর এখানে বালি এই স্টোনগুলো রাখা হবে।
এইখানে বস্তার সাথে রাখা হবে।
এই নেটটা পেতে বালি রাখা হয়েছিল এক সময়।
কালকে রাতটা ভুলে গেছিল।
কালকে এই পলিথিনের উপরেই নেটটা দেবো ভেবেছিলাম, কিন্তু সে আর ওরা এত হুটোপাটা করলো, দেওয়া যায়নি। আর এখান থেকে বালি বস্তায় ভরে আবার ওই আপ্যায়নের ডাইনিংয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
পরে না জানি
সুস্মিতা, সুস্মিতা, এই পলিথিনটা নিয়ে যাও।
তাও অন্য এইটা এনেছিলে কি ওই পাতলাগুলো
না না, এটা হচ্ছে রাস্তাতে পাততে হবে।
ওই ঢালাইয়ের জন্য?
কালু এইটা নিয়ে এসছি, এই যে পলিথিন, ও 5 কেজি।
এইটা আর ওই পিঙ্ক কালার তো একই জিনিস।
এখন তো বারান্দাতে সিমেন্ট রাখা হয়েছে, কারণ এখানে পেছন দিকে ঝড়ঝাপটার একটা ভয় থাকে। তো এখানে যে সিমেন্টগুলো ছিল, এখানেও কিন্তু 5-6 বস্তা সিমেন্ট ছিল, সেগুলো নিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। আর ওদিকে প্লাস্টিক দিয়ে ঢাকা আছে পুট্টি, পুট্টি এক কোট করে মারা হয়েছে নতুন ঘরে, আর বাকিটা মারা যাচ্ছে না। সিলিংয়ের কাজটা মিস্ত্রি কাকা এসে করে দিচ্ছে না বলে। আমাদের পাথরগুলো সব বস্তায় বস্তায় এখানে রাখা হয়েছে, সব ওরা নামিয়ে দিয়েছে। আর এখন বোট কিন্তু বেরিয়ে যাচ্ছে। আজকে যেহেতু মাল কম ছিল সেই জন্য দ্রুত ওরা নামিয়ে দিতে পেরেছে। আর এখন বোটটা নিয়ে চলে যাচ্ছে। যারা মালপত্র তুলেছেন ওই যে বোটের মধ্যে যে শেড করা, শেডের তলায় সব বসে আছে। কালো পলিথিন, প্রচুর গরম হয় ওর ভিতরে, তবে বোট চললে কিন্তু হাওয়া লাগে।
মাথাটা আরো লং এ মারতে হবে এইদিকে, আরো আরো। হ্যাঁ, ওই লোক সোজা হবে। ও
নদী এখন ভরা জোয়ার।
বাইরের থেকে এসে বসলাম, তা কি যে গরম, একেবারে বীভৎস গরম, গা জ্বলে যাচ্ছে। হালকা একটু হাওয়া ছাড়লো মনে হচ্ছে। আর কেননা এটা অনেকটা অ্যাসবেস্টটা হলেও নিচু মাটি, আর চারিদিকে ফাঁকা, মোটামুটি হাওয়া হলে ঢুকতে বাধ্য।
এই জায়গাটা কিন্তু ঠান্ডাও লাগছে, উপরে অ্যাসবেস্ট থাকলেও। আর মাটিটা ঠান্ডা একদম,
তো বসেছি এইখানটায়। এবারে কালকে হাট করে নিয়ে এসছে সবজিপাতি, সব ধোবো, ধুয়ে ফ্রিজে গুছিয়ে রাখবো। আর কিছুটা জিনিসপত্র জামা কাপড় চোপড় বের করেছি, ওগুলো কাচবো। একের পর এক কাজ সামনে আছে, কিন্তু জিরিয়ে জিরিয়ে বসে বসে করতে হচ্ছে।
করে পারলে হয়। এই যে সামনে এদিকে জোড়া জানালা, এটা দিয়েও হু হু করে হাওয়া আসছে।
হাওয়া হলে হাওয়া লাগছে কিন্তু।
হ্যাঁ, যেই এদিকে ঘোরালাম ঠাম্মা তাড়াতাড়ি করে ঘোমটাটা মাথায় তুলে দিল। ঠাম্মা এখানে লঙ্কাগুলো প্লাস্টিক থেকে বের করে একটু বাছাবাছি করছে।
লঙ্কার ওই ইয়েগুলো মুখগুলো ফেলে দিচ্ছি। লেবু কত করে নিয়েছে গো?
5:10
এত সস্তা?
একদম
সব বাড়ি এখন হচ্ছে বলে বোধ হয়।
প্রচুর হচ্ছে। এগুলো দেশি লেবু,
আমি ভাবছি কম করে
দেশি পটল, দেশি ভেন্ডি, আর এই
হলেও 20 টাকা নিয়েছে।
বিদেশি টমেটো। এই টমেটোগুলো সব ওই ইয়ের স্টোরের, কোল্ড স্টোরের।
দেশি বিদেশির মিশ্রণ
ভেন্ডি পড়ে গেল।
যাবে না। এই পটল কিন্তু তোমার চিংড়ি দিয়েই আমি খাওয়াবো।
চিংড়ি দিয়ে এই পটল না খাওয়ালে আর পটলই আনবো না লাইফে।
আগের দিন চিংড়ি রান্না করছি কি দিয়ে যেন, পুঁই শাক দিয়ে। তো একজন দিদিভাই লিখেছে বলে পলাশকে পটল দিয়ে খাওয়ালে না কেন, তো তখন তো পটল ছিল না। এইগুলো সব ধুয়ে তুলবো, এই ড্রাম বালতি এইগুলো একটু মাজা ধোয়া করবো। এগুলো ওই বাড়ির থেকে এসছে, ধুলো পড়ে গেছে, জিনিসপত্র রাখা যাবে গুছিয়ে মেজে ধুয়ে তুললে।
আর এই চেয়ারের উপরে ঝাঁপ দেওয়া, এগুলো কি আজকেই কাচতে হবে?
অনেকদিন ধরে এখানে ওখানে জমা হচ্ছে,
কোথায় অনেকদিন, প্রত্যেক দিনই তো এক ঝাঁপ করে কাছাকাছি করো, আজকে তো বাদ দিতে পারতে।
দেখছি দেখি পারলে করবো, না হলে আবার ওইভাবে তুলে রাখবো।
আমাদের ভাই চলে এসছে ফ্রিজের বোর্ড লাগানোর জন্য। আমি ভাবলাম বোধহয় দেরি হয়ে যাচ্ছে, আজকে বোধহয় আর বিকালের দিকে আসবে। কোথায় ছিলি? ওই কার স্কুটি খুলছিলি না কি এটা বলছিলি?
না, ওই লাইন খুলছিলাম, 440 লাইন লাগানো ছিল ওই স্কুলের।
ও আচ্ছা আচ্ছা, চল। বাইরে খুব ঠান্ডা বল। ঠাম্মা দক্ষিণে হাওয়ায় এখানে বসে আছে ঘরের পিছনে দরজা খুলে। ফ্যান চালা। টিভিটা একটুখানি সরাতে হবে এরকম জায়গাতে নাকি?
হ্যাঁ,
আর ফ্রিজের বোর্ডটা কোথায় করবে? এই এরকম পজিশনে লাগাবে না এই এর পাশে এরকম জায়গায় করবে?
দেখছি যেখানে
আপনি বসে নাও,
হ্যাঁ বসে আগে এ করে নাও, জল খেয়ে নাও।
একটা করে কাজ করছি বাইরে, আবার ছায় এসে দাঁড়াচ্ছি, এই চলছে। ওদিকে তো টিভি ফ্রিজ সেটিং হচ্ছে। সৌরভ ভাত খেতে বসছিল, এর মধ্যে যখন দেখলো ওর কাকু এসছে তো বলছে না মা একেবারে ঠিক হোক, টিভি দেখতে দেখতে খাবো। তো আমি এখন এই বাইরে কাঠের মাচাটা কালকে বৃষ্টি এসেছিলো ঢেকে দিয়েছিলাম, এটা আবার এখন খুলে দিই, একটু রোদ পেয়ে যাক। কিছুটা কাঠ কালকে তুলতে যাচ্ছিলাম, আর হাতে সময় পাই। এর জল জমে গেছে, এই জলের ভিতরে ঢুকে গেলে সমস্যা। ওই যে ঢালাই করার জন্য যে প্লাস্টিক এনেছে না, ওই এনে ভালো করে একেবারে মুড়ি দিও না গিয়ে।
হুম, আচ্ছা তুমি সব দিকে করছো, উপরে পক্ষীরাজটাকে ঢাকো, কিছু একটা ব্যবস্থা করো, না হলে ও খুব কষ্ট পাচ্ছে।
আর ওদিকে ওইদিকে
পক্ষীরানী ও কষ্টে আছে, দুজনকেই তুমি দেখো, সবই তোমার সন্তান।
আমি কি দিয়ে কি ঢাকবো?
এদিকে তো টিভি ফ্রিজ এগুলো সব সেটিং হচ্ছে। তো এ মাথার দিকে কিছুক্ষণ ছিলাম, এবার একটু ও মাথার দিকে যাব। ও মাথার দিকে কাজ কতদূর কি হচ্ছে একটু দেখে আসি। আর গরম যা পড়েছে, রৌদ্রে যেন গা হাত পা পুরো পুড়ে যাচ্ছে। গরম যা আছে তার থেকে যে ভ্যাপসা ভাবটা সেটা বেশি কষ্টকর, অস্বস্তিকর একেবারে। যে মাঠ পুরো জলে জলাকার হয়ে গেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই মাঠ কিন্তু এই কয়েকদিনের রৌদ্রে জল বসে গেছে, কিছু জল বেরিয়ে গেছে। মাঠ কিন্তু এরকম যদি আর 15 দিন এরকম ওয়েদার থাকে তাহলে মাঠ আবার যেমন ছিল তেমনই হয়ে যাবে। এই যে তাগারটা মাখানো হচ্ছে, এতে কি এইটা কভার হয়ে যাবে?
হ্যাঁ
মশলা কি থাকবে ওই সাইডের ওই কোবলাটা হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ
একেবারেই মাখাচ্ছে
হ্যাঁ, 11 মাস এটা হয়ে ওটা অল্প কিছু কম পড়লে পড়তে পারে।
আছে তো, ভাঙাও আছে। এধারে একদম পুকুর ঘাটে যাওয়া পর্যন্ত এই রাস্তাটাও ঢালাই হয়ে যাবে। আর এখান থেকে রান্নাঘরে ঢোকার এই জায়গা টোটালটাই ঢালাই হয়ে যাবে। আর এই যে টিনের যে বেড়া দেওয়া রান্নাঘরে, এর যে এই কানাগুলো যেটা মাটি দিয়ে বাঁধানো ছিল, এটা ইট দিয়ে গেঁথে নেট সিমেন্ট করে দেওয়া হবে। জলঘরে এসে বসলাম। যারা কাজ করছেন ওরাও মাঝে মধ্যে জলঘরে এসে বসে একটুখানি রেস্ট নিচ্ছেন। আর এই জায়গাটা এত ঠান্ডা, আপনাদেরকে আগেও বলেছি।
টানা রোদ পাচ্ছে, কি দিয়ে ঢাকিয়ে শাড়ি দিয়ে দিলাম। বাড়িতে সব কভারগুলো ওখান থেকে সেই নিয়ে আসি নিয়ে আসি করে আর নিয়ে আসা হয় না, আম গাছের গায়ে বাঁধানো। এখন এই একটু লেবুর জল করে নিয়ে যাচ্ছি, ফ্রিজটা হয় একটু ঠান্ডা জল যায়, নিজেরা খেতে পাচ্ছি আর ওরা আছে, সবাইকে দিতেও পারবো। না হলে ওইখানে ওইভাবে ফ্রিজটা পড়ে থাকলে কিছুই করার থাকতো না। তো এখন লেবুর শরবত অনেক। এই না তোরা আগে জল খাও।
ঠান্ডা জল দিয়ে খাওয়াইছে।
তা কি জল ওটা?
হ্যাঁ, বাড়ির চার পাঁচটা ফ্রিজ দেখলাম,
ফ্রিজটা পরশুদিন নিয়ে এসেছি খুব কষ্ট করে বাড়ির থেকে।
ওই বাড়ি ছিল।
হ্যাঁ,
এটা পায়ে কাজ হয়ে যাচ্ছে তো দেখতে পাচ্ছি।
তো হাতে পায়ে কাজ করে, বিশ্বকর্মা না ওরা।
এই কার কি কাজ, আমি খড় কি করে বোঝাবো?
জায়গায় জায়গায়
একটা কাঠ নিতে পারো তো, একটা ওই
জায়গায় জায়গায় প্লেন মশলা, জায়গায় জায়গায় খড় বেশি হয়ে যাচ্ছে।
বাটাম।
ওই এ খড় না রাখলে আবার ওই কুটো পাতে ঢালাই আছে এর উপরে।
না না, সেই ক্ষয় জায়গায় জায়গায় বেশি হয়ে যাচ্ছে তাই বলছে, আর জায়গায় জায়গায় কম প্লেন পড়ছে,
এর উপরে কুচো পাথর ঢালাই হবে, ওই জন্য একটু খাঁজ খাঁজ থাকলে সুবিধা।
মানে উঁচু হয়ে যাচ্ছে নাকি?
কোথায়
এটা একটু উঁচু নিচু কোনো সমস্যা হবে না।
ও ঢাল হবে তো ওই কুচো পাথরের,
যখন হাত মারবো আর একটা ঢালাই আছে, তখন সেটা পাইপ লেভেল দিয়ে ঢালাই।
টেনশন নিও না। এই জায়গাটা পাতলা হয়ে গেছে, এই জায়গাটা একটু মশলা মারতে হবে খুঁটির গোড়াটা।
অনেকটা কাজ এগিয়ে গেছে, একেবারে ঝটপট হচ্ছে খুব স্পিডের সঙ্গে,
ঢালাইয়ের কাজ এরকম হুড়োতাড়া করেই হয়, আর যতক্ষণ কাজ হয় একেবারে কোনো ফাঁকি ঝুঁকির ব্যাপার নেই, সলিড কাজ।
মানে সব মাখিয়ে নিতে পারলে আর কোনো কাজ নেই। দুপুরবেলা রান্না খাওয়া তো হয়ে গেছে, আর এখন বিকালবেলা গেছিলাম একটু জল নিয়ে আসতে। বাড়িতে কাজকর্ম হচ্ছে, জলও বেশ ভালোই লাগছে। আর যেহেতু এত গরম, তো সাইকেলে করে কালকে এনেছিল অনেক জল, যেরকম নিয়ে আসি সেরকম এনেছিল। তো কলসিটা খালি হয়ে গেছে, আমি ভাবলাম নিয়ে আসি, কালকে আবার লাগবে। আর এই ঠান্ডা ঠান্ডায় যাই, সকালবেলা হলে তো একেবারে চড়া রোদ আর গরম, তখন বাইরে অতটা বেরোনো যায় না, অতটা সহজ হয় না। এখন যেমন বিকালবেলা খুব হাওয়ায় হাওয়ায় শান্তিতে নিয়ে আসলাম, সকালে তখন আর বাড়ির দিকে করবো না, বাইরে রৌদ্রে যাবো। আর এসো না, কি করছো তুমি? এই তো বললে হবে, রড টড নিয়ে খেলছো আমি দেখতে পাচ্ছি। চলো চলো, জলটা আনা হয়ে গেল, এইবারে দেখি বাড়ির দিকে টুকিটাকি আর কি করা যায়। এখন যাচ্ছি ও মাথার দিকে। সকালবেলা তো ঢালাই হচ্ছিল, আপনারা দেখেছিলেন। তো আমিও মাঝে জল দিয়ে আসতে গেলাম, রান্নাঘরে মশলার কৌটো ছিল আনতে গেলাম, এরকম করে যাচ্ছি। তো শেষ পর্যন্ত ওরা তো চলে গেছে কাজ করে, তারপরে আর যায়নি, কিছু হাঁটলো টাটলো কিনা। এখন যাই, আর কতটা কি হলো আপনাদের একটু দেখাই আজকে।
ওখানটা দেখলাম একটা কুমড়ো ফুল ফুটেছে, ফুটবে সবে।
তাই কুমড়োর ফুল ফুটবে সবে, ফুটলে তারপর বলবে।
না না, ফুলটা বেরিয়েছে, শুধু একটু হালকা হালকা করে।
হ্যাঁ, বেশি করে ফুটলে কুমড়োর ফুলের বড়া করবো, ঠিক আছে?
পুঁই চারাতে ভরে গেছে গোটা কচু ক্ষেত।
আর একটুখানি হলে তুলবো তেল শাক করে।
ওল গাছ বের হয়েছে,
তুমি বলছিলে বেরোবে না বেরোবে না, দেরি ওই দেরি হবে একটু।
এ সাইডের গুলো তো বেরিয়েছে, ওই দিকের গুলো ভালো মতো বেরোয়নি এখন। এদিকেও চারা বের হয়েছে, এগুলো ওই ঝিঙে আছে, চিচিঙ্গা আছে, এইসব। শশার চারা দাওনি?
ওই পাশে বেরিয়েছে তো, ওই ঢ্যাঁড়সের ওই পাশে। এই কুমড়ো দানাগুলো বেরিয়েছে, সদ্য কিনে এনে সেই দানা, সে আগের দিন বলছিলাম, খাওয়া হলো দানা হলো, কেনা দানা বেরোলো না কেন বুঝতে পারলাম না।
কুমড়ো খাওয়াও হলো, আবার কুমড়োর দানা।
এই যে সব দিয়ে ঢাকা, আসলে আমি রুয়েছি তার সঙ্গে সঙ্গে তো বৃষ্টি, আর পুরো মাটি এঁটে গেছে, আর বেরোনোর সুযোগ পাইনি।
ওরা ওদিকে ঢালাই টালাই করে আর এদিকে স্ল্যাবের জন্য রড কেটে খাঁচা তৈরি করে রেখে গেছে। এগুলো কালকে সকালবেলা এসে একেবারে ঢালাই শুরু করে দেবে।
এই ওই স্ল্যাব ঢালাই ওই যেরকম করবে তারই মাঝে।
হুম
কালকে তো বলছিল, শুনছিলাম রাস্তার ওই দিক থেকে কাজ শুরু করবে।
হুম, ওই নদী রাস্তার ওখান থেকে শুরু করবে বলছে। গোটা জায়গাটা ঢালাই হয়ে গেছে। এইটা একটা বড় কাজ ছিল, কি বলো?
এটা তো ওই নেক্সট সিমেন্ট করবে, ওই জন্য ওরকম এবড়ে খেবড়ে রেখেছে, কিন্তু এই পাশটাও ঢালাই করেছে। এটা তো রাস্তা, এটা যেরকম একেবারে কমপ্লিট করে গেছে।
হ্যাঁ, ওখানে একটা কিসের ছাপ পড়েছে মনে হচ্ছে,
মাঝখানে একটা ওরাই মনে হয় পা দিয়ে লম্বা করে এই রান্নাঘর থেকে দরজা টরজা দিয়েছে, এরকম একটা কিছু হবে।
হবে হয়তো, জমে গেছে।
কালকে জল ঘাটের পাশ দিয়ে ওখান থেকে জল ভরে যাওয়ারও ওখান থেকে করবে।
হুম,
মোটামুটি বর্ষা হলে আর কোনো সমস্যা নেই।
এটা আবার কি হলো?
তুমি ভিডিও তো ধারণ করছো, এটা তো প্রত্যেক দিন হয়, দিনে যখন হোক, দিনের বেলায় হোক রাত্রে হোক, একটু কোলে নাও একটা। আজকে কিন্তু তুমি নাওনি, একটু কোলে নাও। বড় হয়ে গেছে, এখন আর নেওয়া যায়।
বাবা, আমার ছেলে আজকে কাজ করছে। কি কাজ করছো বাবু?
এইখানে দেখো তিনটে গর্ত খুলেছে, ও কি বসাবে ওই জানে।
এখানে গর্ত খুললে হবে না বাবা।
তুমি বললে?
না না, এখানে খুললে হবে না,
তা তুমি কাজ পাচ্ছ না তাই বলবো না।
এখান থেকে সব ফুলের চারা বসবে।
আরে ও একটু ওই কাজ করে ঘাম ঝরাচ্ছে,
এই রাস্তা ঢালাই হয়ে গেলেই দুধারে চারা বসবে, না এখানে কোপাতে হবে না।
কাজ করে ঘাম ঝরাচ্ছে তো।
তা কাজ করার জায়গা তো আরো আছে নাকি?
না এখানে যদি দিই তাহলে তো সমস্যা। তো কোদাল আমার কাছে দাও, আমি আনতে বলেছি যে বাঁচা কোদালটা একটু নিয়ে আয় তো দেখি। এখানটায় এই ঢ্যাঁড়স গাছগুলো এঁটে গেছে বৃষ্টি পেয়ে, গোড়াটা
কিন্তু ওই কোদালের কাজ না, এ কাস্তে দিয়ে করতে হবে।
এই গাছগুলোর একটু গোড়া খুশে দিতে হবে, কেননা এঁটে গেছে একদম। আর সময়ও পাওয়া যায় না, আর রৌদ্রের সময় করা যায় না। এখন বেশ হাওয়া ছেড়েছে ভালো, এখন আস্তে আস্তে এই সাইড ধরে ধরে দিতে হবে। এতদিন যদি ঠিক মতো এই যে পেছনে টিলারটা, হ্যাঁ
কি সুন্দর হাওয়া ছেড়েছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। গরমটা যে একেবারে ভ্যাবসা যে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটা কেটেছে।
এই টিলারে যদি চাষ করতো তাহলে এতদিন কিন্তু ঢেঁড়স ধরে যেত। কিন্তু এসেই 1-2 মাস পড়ে আছে, তারপরে বলে বলে
তো এ কি এখানে বডি রেখে দেবে না কি বুঝতে পারছি না।
নিয়েও যায় না, তো কি বলবো বল,
এবারে আমাদের এই রাস্তা ঢালাই হয়ে গেলে তো বেরোতে পারবে না।
সে তো বলে দেওয়া হয়েছে। ঝড়ের দিন এসে আবার বেঁধে গেছে।
ভেন্ডির চারা এই দু তিনটে করে হয়েছে একসঙ্গে নাকি?
না, দুটো করেই দানা দেওয়া। এইটা দেখছি একটা বেরিয়েছে, হ্যাঁ
মিস গেছে একটা। ওলের মাদাতে কচু বেরোলো কি করে?
গুঁড়ো মারা মাটির সঙ্গে থেকে গেছে। ওই যে শশার চারা বেরিয়েছে,
শশার চারা, এটা বেশ ভালো চেহারা আছে। এই একটা, এদিকে একটা, এই একটা।
ঘাস উঠে গেছে,
হ্যাঁ, এই ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে। বাবা, এখানে এত বড় পুঁই শাক, কি ব্যাপার? এই পুঁই ডাঁটা এ কাটার পরে এরকম হয়ে আছে, এত বড় বড় পাতা।
ওখান থেকে তুলে তো আগের দিন রান্না করলাম না।
এটা পুরানো না?
এখন ঠান্ডায় ঠান্ডায় একেবারে অন্ধকার হওয়ার আগ পর্যন্ত যতটা বাইরের কাজ করা যায় সেগুলো করব। দিনের বেলা রৌদ্রে অতটা তো করা যায় না। তো যাই হোক, পর্বটা দীর্ঘ করব না, এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।